সংস্কারই চাই না। ইনফ্যাক্ট মির্জা আব্বাস তো আরো ডেঞ্জারাস কথা বলিছে, বলছে এই সংস্কার করলে আমরা এটা চেঞ্জ করব ক্ষমতায় আসলে। আপনি শিওর আপনি ক্ষমতায় আসতে পারবেন মির্জা ভাই? হ্যাঁ, তো তাইলে একদিন বসেছিলেন কেন? আগেই বলতেন যে সংস্কার চাই না, বসে বসে সবাই বেকার খাটতো না, তাই না? আপনারাই যেহেতু দেশের মা বাপ, জিতলেই যেহেতু সবকিছু দেশের মালিকানা পাওয়া যান, দেশ তো জমিদারি আপনাদের, তাই না? জমিদারি কিনে নেন নির্বাচন কইরা, আপনারা রাজনৈতিক দল, তাই যা খুশি করতে পারেন। আর আমরা তো তেজপাতা। আপনার তো মির্জা ভাই রাজনীতি করাই উচিত না। এই কথাটা তো পুরাই অরাজনৈতিক, উদ্ধত হাসিনা, নমরুদ আর ফেরাউনের কণ্ঠস্বর। দেশটা তো আপনার বাপের না। জুলাই আগস্ট বিপ্লবের সময় ছাত্ররা লিখেছিল, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, দেশ কি আপনার বাপের মির্জা ভাই? ভোটে জিতে যা খুশি করার অধিকার আপনার থাকে না। পারলে করে দেখান যদি খ্যাটম থাকে, পারলে আমরা ঠেকাবো। জানের ভয়ে তো 28শে অক্টোবর দাঁড়াইতে পারেন নাই, মনে নাই? পল্টনে 16 বছর ফ্যাসিবাদের চোদন খাওয়াইছেন দেশটারে, 1/11 ঠেকাইতে পারেন নাই, এখন হারকিউলিস হয়ে গেছেন, বাপরে ডরাইছি। হ্যাঁ, আপনার তো দলের কর্মীদের উপরে দরদ নাই, ওদের একটু ডাকাতি ডাকাতি করতে দেন, ওদের কি কোনোই অধিকার নাই? একটু জিব্বাটাকে সামাল দেন, সংযত করেন। ওই যে জন ডানের একটা কবিতা আছে বুঝছো, ক্যানোনাইজেশন বলে, ইংরেজি তো, ইংরেজি যেহেতু লিখেছে ঠিকই লিখেছে, ও লিখেছে, "For God's sake, hold your tongue and let me love." Rabindranath এটার বাংলা করেছিল, দোহাই তোদের একটুকু চুপ কর, ভালোবাসিবারে দে আমারে অবসর। বিএনপির ভাইরা, মির্জা ভাইরা একটু বলেন, দোহাই তোদের একটুকু চুপ কর, ডাকাতি করিবারে দে আমারে অবসর। এইবার আসেন 32 নাম্বার নিয়ে কথা বলি। দেখেছেন সোহরাওয়ার্দীর বডিগার্ড যেটি জয় বাংলা হয়েছিল না, সে সিঁড়িটা কলে ভাঙেনি। আমি পই পই করে কইছিলাম মাটির সাথে মিশা দেওয়া লাগবি, কানে কথা যায় নাই। যখন জানিছি ওটা জিন্দা আছে তখনই কইছি ওই সিঁড়িক মন্দির বানাবি হাসিনার দলের লোকেরা, ঠিকই বানাইছে। দেখেন কি করিচ্ছে, দেখেছেন? দেখেছেন? বুঝেছি, ওটা আমার নিজ দায়িত্ব লিয়া ভাঙা লাগবি। অসমাপ্ত আত্মজীবনী লিখেছিল সোহরাওয়ার্দীর বডিগার্ড, আর আপনারা অসমাপ্ত ভাঙাভাঙি করেছেন। আমি এর দায়িত্ব আর ক্ষুদ্র ভ্রাতাদের দিমু না, একেবারেই দিমু না। নিজে হাজির থাকমু। 5ই আগস্টের মধ্যে দেশে যাওয়ার পারি নাকি দেখি। সরকার তো আমারে নেওয়ার জন্য ফরাসি সরকারের সাথে কথাবার্তা করছে, প্রফেসর ইউনূস নিজে উদ্যোগ নিছেন, আর উনি কথাবার্তা কইছেন, আশা করি হয়ে যাবে। এখন আমার এই প্ল্যান শুনে স্যার কবের পারে যে তুমি তো আমার পারিসই থাকো, আসা লাগবি না এটি, তুমি এসে গ্যাঞ্জাম বাঁধাবা। স্যার শুনেন, আমাদের বগুড়াতে একটা গান আছে, বুঝছেন, ইউথ কয়ারের গান আছে, ওই গানটা হচ্ছে গ্যাঞ্জাম বাঁধাবো শুধু গ্যাঞ্জাম। আমরা বগুড়ার লোক তো গ্যাঞ্জাম বাঁধানোর আমরা মাস্টার। আপনি আমাকে নেন বা না নেন, গ্যাঞ্জাম আমি বাঁধাবোই। তার চেয়ে নেন, ওই চক্ষু লজ্জা আছে তো, তাতে হয়তো যদি কিছুটা সামাল হয়। যাই হোক, প্ল্যানটা কই, হ্যাঁ।
এইবার আমি আমার ক্ষুদ্র ভগিনীদের নেব, জনা তিরিশেক, ওরাই ভাঙবি। আমার কলে চাইনিজ বুদ্ধি, শিওর শট, কখনো ফেল করে না আমার প্ল্যান। আমি ক্ষুদ্র ভগিনীদের লাইন ধরে সিঁড়ির দাঁড় করামু, হ্যাঁ, এক এক সিঁড়ির দুই থেকে তিনজন। তারপর উপর থেকে ওদের মাথার উপরে আরশোলা ছেড়ে দিমু। ওরা যে চিক্কন মারবে আর সিঁড়ির উপরে যে দাপাদাপি করবি না, ওই সাথে সিঁড়ি ভেঙ্গা মাটির সাথে মিশে যাবে। এই কৌশল বড় বিল্ডিং ভাঙার টাইমে কাজে লাগানো যাবে, শিওর শট। হ্যাঁ, এবার ক্ষুদ্র ভ্রাতাদের শিখে দিই আর টেকনিক। হ্যাঁ, প্যান্টের পকেটে জ্যান্ত আরশোলা নিয়ে যাবেন ডেটিং করতে গার্লফ্রেন্ডের সাথে, গ্যাঞ্জাম লাগলে পকেট থেকে আরশোলা বের করে দিবেন ছুঁড়া একেবারে গায়ের উপরে, ঠান্ডা হয়ে যাবে। জিন্দেগি তার প্যারা দিবি না গার্লফ্রেন্ড। প্যারা দেওয়ার চেষ্টা করলে না, খালি প্যান্টের পকেটে হাত ঢুকাবেন, আরশোলা থাকুক আর না থাকুক, একেবারে ঠান্ডা। বুদ্ধিটা ক্যাঙ্কা।